আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ বাংলাদেশ নৌবাহিনীতে বিশাল নেট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশের সকল জেলা হাতে আবেদন করতে পারবেন তবে বাংলাদেশ নৌবাহিনীর এই সার্কুলারে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে বয়স কত লাগবে উচ্চতা কত লাগবে এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এ টু জেড বিষয় তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ বাংলাদেশ নৌবাহিনীতে নেট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তবে এই সার্কুলারে আবেদন করতে হলে অবশ্যই উচ্চতা প্রয়োজন হবে পাসপোর্ট চার ইঞ্চি এবং বুকের মাফ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চির মধ্যে হলে আবেদন করতে পারবেন ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী হতে হবে চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন তবে বিবাহিত এবং অবিবাহিত উভয় প্রার্থী আবেদন করতে পারবেন তবে ন্যূনতম সাঁতার জানতে হবে শুধুমাত্র পুরুষ নাগরিকগণ আবেদন করতে পারবেন এই সার্কুলারে তাই যেখানে প্রার্থীর বয়স এক জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন তবে বয়সটা কিভাবে হিসাব করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি যাদের জন্ম এক সাত দুই সাল হতে এক সাত দুই সালের মধ্যে শুধু তারাই এই সার্কুলারে আবেদন করতে পারবেন আমি আবারও বলছি যাদের জন্ম তারিখ এক সাত দুই সাল হতে এক সাত দুই সালের মধ্যে শুধু তারাই আবেদন করতে পারবেন তবে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি বিজ্ঞান সমমান সহ সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে ছয় মাসের ট্রেড কোর্স দাঁড়ি অথবা সংশ্লিষ্ট ট্রেডে এসএসসি এস হতে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন তবে জিপিএ ন্যূনতম তিন দশমিক শূন্য হতে হবে অভিজ্ঞতা সংশ্লিষ্ট ট্রেডে ছয় মাসের চাকরির বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে তাহলে আপনি এই সার্কুলারে আবেদন করতে পারবেন বাংলাদেশ নৌবাহিনীর এই সার্কুলারে এখানে বিভিন্ন শাখায় আবেদন করতে পারবেন বাংলাদেশ নৌবাহিনীতে যোগ দিন বি দুই হাজার পঁচিশ বেসে নৌবাহিনীর টেকনিক্যাল শাখায় ডাইরেক্ট এনটি সেলর্স ফর ডকিয়ার ভর্তি কার্যক্রম চলমান রয়েছে বাংলাদেশের সকল জেলা হতে শুধুমাত্র পুরুষ পাতিগণ আবেদন করতে পারবেন এখানে বিভিন্ন ট্রেড ও সংখ্যা দেখতে পাচ্ছেন শাখার নাম ইঞ্জিনিয়ারিং পদের নাম ডিউ বা এম টু ট্রেড ডিজেল মেকানিক তারপর আছে মেশিনিস্ট তারপর আছে রেফ্রিজারেশন এন্ড এয়ার কন্ডিশনিং তারপর আছে প্লাম্বিং এন্ড পাইপ ফিটিং এখানে পদের সংখ্যা হলো পাঁচজন জনবল নিয়োগ করা হবে তারপর শাখার নাম শিপরাইট এখানে পদের নাম ডিউ বা এম এস এখানে ট্রেড রয়েছে প্লাম্বিং এন্ড পাইপ ফিটিং তারপর মেশিনিস্ট পদ সংখ্যা হলো পাঁচ তারপর শাখার নাম অর্ডন্যাটস তো পদের নাম ডিউ বা ই এন টু অর্ডন্যাটস এখানে ট্রেডের নাম জেনারেল ইলেকট্রিশিয়ান পদ সংখ্যা হলো পাঁচ তারপর আছে শাখার নাম ইলেকট্রিক্যাল পদের নাম ডিউ বা ই এন টু ট্রেডের নাম জেনারেল ইলেকট্রিশিয়ান পদ সংখ্যা হলো দশ জন তারপর আছে রেডিও ইলেকট্রিক্যাল শাখায় পদের নাম ডিউ বা আর ই এন টু এটির নাম জেনারেল ইলেকট্রনিক্স এখানে পদ সংখ্যা হলো জন বাংলাদেশের সকল জেলা হতে শুধুমাত্র পুরুষ পাতিগণ আবেদন করতে পারবেন বাংলাদেশ নৌবাহিনীর এই সার্কুলারে যেখানে দুই হাজার পঁচিশ বি বেসে নৌবাহিনীতে টেকনিক্যাল শাখায় ডাইরেক্ট এমটি সেলর্স ফর ডকিয়ারে ভর্তি কার্যক্রম চলমান রয়েছে বা সার্কুলার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশের সকল জেলা হতে শুধুমাত্র পুরুষ পাতিগণ আবেদন করতে পারবেন তো আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে সকল পাঠে আবেদন করতে চান তারা অবশ্যই অনলাইনে আবেদন করবেন আবেদনের শুরুর তারিখ হলো উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এবং আবেদনপত্র অনলাইনে জমা দানের শেষ তারিখ হলো চোদ্দ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সুপ্র চাকরি প্রত্যাশীগণ যারা এই সার্কুলার আবেদন করবেন তারা অবশ্যই দেখতে পাচ্ছেন অনলাইন আবেদন পদ্ধতি ডাইরেক্ট এম টি সেলার ফর ডকিয়েট পদে আবেদনকারী পাধিগণকে ডব্লিউ ডব্লিউ ডট নেভি ডট নেভি ডট মিল ডট ওয়েবসাইটে প্রবেশ করে সুপ্র চাকরি প্রত্যাশীগণ যারা এই সার্কুলার আবেদন করবেন তারা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন এখানে বিস্তারিত দেওয়া সেটা আপনারা দেখে নেবেন যারা বাংলাদেশ নৌবাহিনীর এই সার্কুলারে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন সুধন্যবাদ সকলকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ